স্বাগত জানাচ্ছি Captain's Sports থেকে। আমি এয়ার গোলাম মোর্শেদ আছি আপনাদের সাথে। যেমনটি জানেন, আজ আঠারোই নভেম্বর বাংলাদেশ জাতীয় ফুটবল দল মুখোমুখি হতে যাচ্ছে AFC Asian cup কোয়ালিফায়ারের হোম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে। এবং সেই ইন্ডিয়ার এবং বাংলাদেশের যে ম্যাচটি আজকে, সেই বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচকে গুরুত্ব দিয়ে কিন্তু বাংলাদেশের যে স্টেডিয়াম সংলগ্ন যেসব গেটগুলো রয়েছে বা স্টেডিয়ামের আশপাশ এরিয়া কিন্তু খুবই নজরদারিতে রাখা হয়েছে। যেমনটি জানেন যে কয়েক মাস পূর্বেই কিন্তু ভারতের ক্রিকেট দল কিন্তু সিকিউরিটি রিজন দেখিয়ে তারা কিন্তু বাংলাদেশে সফর করেনি এবং এই বাংলাদেশের ম্যাচ যে AFC Asian cup কোয়ালিফায়ারের যে বাংলাদেশের হোম ম্যাচটি রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে, সেই ম্যাচে কিন্তু ইন্ডিয়ার দল এসেছে এবং তাদেরকে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে বাফুফে এবং বাংলাদেশ সরকার। আজকের ম্যাচকে কেন্দ্র করে প্রায় তিন স্তর কিন্তু তিন স্তর কিন্তু এই এই স্টেডিয়ামের আশপাশটায় কিন্তু নিরাপত্তা বহাল রাখা হয়েছে। আর্মি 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 বিডিআর এবং পুলিশ সদস্যরা কিন্তু এই আছেন এবং এপিবিএনকেও আমরা দেখেছি, আনসাররাও কিন্তু রয়েছেন। এবং আমরা যে যেমনটি দেখছি যে আমার পেছনটায় হয়তো দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ বনাম যে ভারতের যেই AFC Asian cup কোয়ালিফায়ারের যে হোম ম্যাচটি রয়েছে বাংলাদেশে, সেই ম্যাচের এখন কিন্তু সেই গেট ওপেন হয়ে গেছে, সাড়ে তিনটা থেকে গেট ওপেন হয়ে গেছে এবং দর্শকরা কিন্তু এখন প্রবেশ করা শুরু করতে শুরু করে দিয়েছে। এবং আপনারা যেমনটি জানেন যে রাত আটটায় ম্যাচটি শুরু হবে এবং সাতটার মধ্যেই কিন্তু গেট বন্ধ করে দেওয়া হবে, এই নির্দেশনা কিন্তু রয়েছে। যেমনটি বলছিলাম যে ইতিমধ্যেই কিন্তু দর্শকরা ভেতরে প্রবেশ করা শুরু করেছেন এবং সাতটা পর্যন্ত কিন্তু গেট ওপেন থাকবে, তার পরবর্তীতে কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। চলুন আমরা একটু যে দেখে আসি যে দর্শকদের অনুভূতি কি এবং দর্শকরা কি চাচ্ছে এই ম্যাচকে কেন্দ্র করে।
ইনশাআল্লাহ বাংলাদেশ অবশ্যই আজকে জিততে পারবে। দীর্ঘ অপেক্ষার পর আমরা এখানে খেলা দেখতে এসেছি। আজকে আমার অবশ্য আমার কলেজ কলেজ ছিল, আমি কলেজ বাং দিয়ে চলে আসছি। অবশ্যই আমাদের জন্য এটা খুশির খবর, আমাদের ভালো লাগছে। অ্যান্ড হামজা, সমিত, ফাহমিদুল, জায়ান, নতুন নতুন তারকা আসছে, বাংলাদেশের নতুন প্রজন্ম শিখতে পারছে, আবার ফুটবলের প্রতি উজ্জীবিত হতে হচ্ছে। অবশ্য ভালো টিম বাংলাদেশ, তবু ভারতও স্ট্রং টিম। একটা ফাইটিং ম্যাচ হতে যাচ্ছে আজকে, জিততে পারে ইনশাল্লাহ।
আপনার সাথে একটু কথা বলি। আপনি হামজা সমীর যেখানে জয়ের লড়াই সেখানে, জয়কে আজকে বাংলাদেশ পাবে মনে হচ্ছে?
ইনশাল্লাহ আজকে পাবে ইনশাল্লাহ।
হামজা চৌধুরী দারুণ একটা গোল করলেন গত ম্যাচে, কেমন লেগেছিল?
অসাধারণ, অকল্পনীয়, এরা ভাষা বলা যায় না আর কি। এর আগেও আমি ইন্টারভিউ দিয়েছিলাম যে আমাদের গোলকির কারণেই আমরা মানে শেষ মুহূর্তে আর কি মানে জয়টা হাতছাড়া হচ্ছে। আমাদের যদি জিকো পেতাম তাহলে তো আমরা এতটা ইয়ে হইতাম না। আমরা সবগুলা খেলাতে কিন্তু জয়ের আশাই ছিলাম, লাস্ট মুহূর্তে এই শেষ মুহূর্তে আমরা গোল খেয়ে মানে আশা পূর্ণ হয় না আর কি। আমি আগে রেগুলার এখানে এখানে খেলা দেখতে আসতাম। আমি মোহামেডান সাপোর্টার, আমি ও আপনার ডিভিশন খেলতাম, কিন্তু আমি এখন ব্যবসা করি, ব্যবসা ফেলে আমি এখন খেলা দেখতে আসলাম।
কেমন লাগছে তোমার বাংলাদেশের খেলা দেখতে এসে?
অনেক ভালো লাগছে।
কাকে বেশি ভালো লাগে?
হামজা।
কেন?
হামজা খেলা অনেক ভালো লাগে এবং বাইরের দেশে বাইরের কান্ট্রির প্লেয়ার, এই জন্য।
হামজার শেষ গোলটা দেখেছো?
জি।
কেমন লেগেছে?
অনেক ভালো প্লান্টিকে গোল দিয়েছে। বাইসাইকেলে প্রথম গোল হামজার, মানে বাংলাদেশের ভেতরে।
আমরা আর্জেন্টিনা সাপোর্ট করি, আমাদের আর্জেন্টিনা ফুল শক্তি নিয়ে আমরা ইনশাল্লাহ ভারতকে হারিয়ে দিব ইনশাল্লাহ। বাংলাদেশ শেষ সময় গোল খাওয়া এটা মানে পুরোনো একটা অভ্যাস হয়ে গেছে। যেমন গত ম্যাচেও একদম শেষ সময়ে গোল খেয়েছি এক্সট্রা টাইমে, তারপর সিঙ্গাপুর ম্যাচেও শেষ সময়ে আমাদের ম্যাচটা ড্র হতো, ওই ম্যাচটাও তো গোল খেয়ে ম্যাচটা হেরে গেছি আমরা। এখন আমাদের মনে হচ্ছে যে এটা অনেক ডিফেন্স লাইন দুর্বলতা বা বাংলাদেশের প্লেয়াররা মানে অতটুকু ফিজিক্যালি স্ট্রং না, এই জন্য আর কি বাংলাদেশ ডিফেন্স লাইন অনেক দুর্বল। যেমন বিশেষ করে সাদউদ্দিন বা কিছু কিছু প্লেয়ার আছে, তারপরে যেমন কোচ হাবের কাবরেরা, ওনাদেরকে কিছু কিছু প্লেয়ার বা ভালো ভালো কিছু প্লেয়ার আনতে হবে আমাদের দেশে। তারপর বাইরের কান্ট্রি থেকে অনেকে ট্রায়াল আসছিল, ওনাদেরকে অনেক সিন্ডিকেটের জন্য অনেকেই অনেককেই রাখা হয় নাই, অনেককেই বাদ দেওয়া হয়েছে। এই জন্য আমরা চাই যে ভালো ভালো যারা প্লেয়ার আছে, যারা মানসম্মত প্লেয়ার, তাদেরকে দেখে বাছাই করে বাংলাদেশ দলে আনা হোক।